পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরান দ্বিতীয়ত জাবু তৃতীয়ত হিঞ্জি চতুর্থত কোরআন তাওরাদাল্লা নাজিল করেছেন সাইদ আলা মুসাহিসাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ আলাই সাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন সালাই সাল্লামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কি এই তাওরাত কে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দরে মুসা আলাইহিস দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস বললেন মুসা ফিহি বুর্হান এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনিসরাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দানা মুসালাই সাল্লাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদুনা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তত্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান নাড়াতেই না উনার এত শক্তি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিল। এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপিয়ার পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউদ মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম ওয়াট প্রাইভিসি প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রুম এক রমে থাকে আমি আর এক রমে থাকে আমার আম্মাজান যেই আম্মাজানের বুকের দুধ খেয়ে আমি দশ মার পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মাজান থাকে এক্রমে আমি থাকি আর এক ক্রমে অনবি আমার মায়ের রুমে ঢুকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বমে বললেন সাহাবা হেব্বুয়ান তারাহা হরিয়ানা ডু লাইক টু সিউর বাবা ন্যাকেট তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বময়ী বললেন ইদান্তস্তাদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহান মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইস্তামি প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোন কাপড় পরে শুয়ে আছে ঠিকই না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা না এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনি চলে যাবে চিল্লা এখন ঠিক না সেদিনা মুসা আলহ সালামের কাছে মালাকুল মাও মৃত্যুর ফেরেস্তা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে দুইকা কয় আনা মালাকুল মাও আমি মৃত্যুর ফেরেস্তা জি ইতু আন আকবাদা রো হাক আপনার রুহু কবস করতে আসছি মুসা সালাম দেখতেছে একজন সলিমদ্দি মুসানবী দেখে কি আর সলিমদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আসে না নাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দেখে দিব্য সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রূহ কবজ করতে এসেছি মুসা আলাইহিস সালাম রেগে গেলেন অনেক মেজাজওয়ালা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারীর বর্ণনা ফসক্কা হুফা ফাকু আйна থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাউত বাসার জন্য দিলেন দৌড় এক দোরে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদুল্লাহ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও কুল কুলবাউদ ভুল করসব সালাম দাও নাই অনুমতি নাও নাই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ ওলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলেন না মাহবুব আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও আলা আলামাত নিসাউর ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে হাত রাখলেন আল্লাহ বললেন তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশ তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই কোন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিং দা মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কিনা সৈয়দানা মুসালাই সাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহান আল্লাহ মালাকুল মাহুদ সে মুসালাই সাল্লামের কবজ কবস করে এই মুসা আলহি সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম কত রিচিন তোর পাহাড়ের কসম যেই তোর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইসাল্লাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা আলাইসাল্লাম ধরলেন নাড়াতে পারেন না আর কাদের তুর মধ্যে দূরের কথা নাড়াতেই তো পারেন এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা করো দেখো না পারো কিনা হ্যাঁ বিল সাইদ মুসাল্লাম ভাবলেন দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে তুললে মনে হয় পারো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়া সারা শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করে মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারে কিনা সে কাঠের তক্তাগুলোর গুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু নড়ে যায় কাঁধে তুলবে তো দূরের কথা আল্লাহর দেখতে বললেন পারি না আল্লাহ আসলে চাপছে বলে পারিনা মুসা পারে না এটা শুনতে আল্লাহর পরে মনে চায় সব আল্লাহ না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে سيدنا মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে চাই আল্লাহ আমি অপারগ আমি পারি না سيدنا মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ سيدنا জিব্রাইলকে যদি বলেন আমারে যদি একটু সাহায্য করে আমার কাজে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব سيدنا জিব্রাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা মুসা সাহায্য কর এবার সেয়েদনে মুসাল্সাল্লাম ধরলেন এইদিকে সেহেদ আনা জিবরাহিল চললেন এইদিকে দুইজন মিলে তাওরাত দেখা কাঠের তক্তা গুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজিব তামাশা সেহেদ আনা জিবরাহিল ওড়ে না সায়েদনা মুসাল্সাল্লাম বলেন ও ভাই জিবরাহিল চলো জায়গা চেঞ্জ করে তুমি এদিক দিয়ে ধরো আমি ওইদিকে ধরি আবার জোটসে টান মারো দেশ কামে কয় না জোটসে টান এই এইও সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইদানা মুসালাইসাল্লাম জোর জোরসে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলকগুলো নাড়ানো যায় সাইয়েদনা মুসা বললেন আল্লাহ জিবরাইলও পড়ে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুবহানাল্লাহ পড়ে হাজার হাজার ফেরেশতা তুর পাহাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক গুলোর এত নয় কাঠের এই তক্তা গুলোরা তো ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কাঠ এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা রোজনকে ভারী করে দিয়েছি

এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দিনি ওয়াজ্জাইতুনি ওয়া তুরিসিনি নাওয়া হাদাল বালাদিন আমিন তিন আর যাইতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কাউ ওয়া খাররা মূসা সাইকা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নূরের তাজাল্লি দেব যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইদারা মুসালাইসাল্লাম বেহুস হয়ে যায় এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওতুরি ওয়তুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজু জাওমাআজু জামুফসিডুন ফিল আরদ तमाम জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে तमाम পৃথিবীটাকে যখন লণ্ডভণ্ড করে দিবে سيدنا ঈসা আলাইহিস সালাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হবে এই ঈসা আলাহিস আলাহ মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাহ জুজের প্রচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড ম্যাগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজমাহ জুজের কাহিনী হাত দাহী দা হাত ইজুয়া মাহুজুয়া হুমলি হা দাবি লক্ষ লক্ষ ইয়াজুজ মাহ বাহিনী আসবে এই আজুজ মাজুজের বাহিনীর অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসলাই সাল্লামের নেতৃত্বে যে পাহাড়ের উপর আশ্রয় নিবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তালা এই তুর পাহাড়ের কথা বলেছেন এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জা এটা পবিত্র জায়গা মুসাল্লাহ সাল্লাম যখন যাচ্ছিলেন আল্লাহ বললেন

মাঝরাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাঁতার জন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনা আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলাদুল জিবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্ব মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ি সালাইসাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজ মা যুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়া তিনিওয়া জ্যাই তুনি ওয়া তুমি চিনি আমি তিনার জাইতুনের তুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়াহাজাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম ছোট নামটি কি নাম এই নিরাপদ শহর다라고 আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা না আউয়াল বাইতু দিআল নাসিলাল্লাযী بِبَكَّةَ مُبَارَكَةٌ هُدًى لِلْعَالَمِينَ নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হল বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে चेंजेस হয়ে হইছে মক্কা আল্লাহু তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দু বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন আ দল বালা দিল আমি নিরাপদ শহরের কসম এই শহরের যে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউসও এরকম ফিল আম হামি কাইফা ইয়াশালা নিলাহা হিল্লাহু আন আজি তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লা বলেন সুবাহ